হে গাইস, আসসালামু আলাইকুম। যারা ট্রানজেকশন পাসওয়ার্ড বা টাকা উত্তোলনের পাসওয়ার্ড ভুলে গেছো, কীভাবে ফিরিয়ে আনবে আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আপনারা যারা যে কোনো সাইটের পাসওয়ার্ড ভুলে গেছেন, ট্রানজেকশন পাসওয়ার্ড ভুলে গেছেন বা টাকা উত্তোলনের পাসওয়ার্ড ভুলে গেছেন, তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে পাসওয়ার্ড তৈরি করবেন। তো প্রথমে আমরা চলে আসলাম ইয়ো ওকে। ইয়ো ওকে চলে আসার পর আমরা আমার অ্যাকাউন্টে চলে আসলাম, মানে সুরক্ষা অ্যাকাউন্টে। তারপর এখানে আমরা ট্রানজেকশন পাসওয়ার্ডে চলে আসলাম। ট্রানজেকশন পাসওয়ার্ডে চলে আসার পর এখানে আপনাদের প্রথম যে পাসওয়ার্ডটা ছিল, যেটা আপনারা ভুলে গেছেন, এটা দিয়ে ট্রাই করবেন, বুঝছেন? তারপর যদি এটা না হয়, এটা যদি না হয় আপনারা দেখবেন, ট্রাই করবেন, অনেকবার ট্রাই করবেন, দেখেন আপনাদের যদি মনে না পড়ে তাহলে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে আমার অ্যাকাউন্টে চলে আসবেন। আমার অ্যাকাউন্টে যেয়ে দেখবেন আপনার ব্যবহারকারীর নাম টাম সব কিছু ঠিক আছে কিনা। এসব ঠিক থাকলে আপনারা সহজে পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। তো আপনারা সেভ করার পর ই ওয়ালেটে চলে আসবেন। ই ওয়ালেটে চলে আসার পর এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন আপনাদের নাম্বার অ্যাড করা আছে কিনা। আপনাদের নাম্বার অ্যাড করা থাকলে তারপর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর উত্তোলনে চলে আসবেন, সরি উত্তোলনে চলে আসবেন। উত্তোলনে চলে আসার পর এই প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর আপনাদের এখানে আপনাদের নাম্বার এবং ট্রানজেকশন পাসওয়ার্ড চাইবে। তো আপনারা আপনাদের নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পর নগদ বা বিকাশ নাম্বার দিবেন। তারপর দেখবেন আপনাদের ট্রানজেকশন পাসওয়ার্ডটা যাবে। তারপর আপনার ট্রানজেকশন পাসওয়ার্ড যেটা ভুলে গেছেন ওটা দিবেন। যদি না হয় তাহলে আপনারা কীভাবে পাসওয়ার্ড তৈরি করবেন, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি আপনাদেরকে পাসওয়ার্ড তৈরি করে দিব। ভাবতেছেন আমি কীভাবে পাসওয়ার্ড তৈরি করে দিব, কারণ আমার সাথে আমি একজন এজেন্ট, আমার সাথে ম্যানেজারের লিঙ্ক আছে, আমি সবাইকে পাসওয়ার্ড তৈরি করে দিই। তো আপনারা যে কোনো সাইটের পাসওয়ার্ড তৈরি করতে পারবেন।